যে মেয়েটার বিবাহ হয়ে স্বামীর ঘরে আসলো, ওই মেয়েটা যদি শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মার মতো করে দেখে, ওই সংসারের মধ্যে আর কোনো দুঃখ আসবে?
যে মেয়েটার বিবাহ হয়ে স্বামীর ঘরে আসলো, ওই মেয়েটা যদি শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মার মতো করে দেখে, ওই সংসারের মধ্যে আর কোনো দুঃখ আসবে?
আসবে? আবার যদি শ্বশুর শাশুড়ি নিজের পুত্রবধূকে নিজের কন্যার মতো করে দেখে, ওই সংসারের মধ্যে খোদার কসম করে বলতে পারি, ওই সংসারের মধ্যে কোনো অশান্তি হবে না।
আবার যদি শ্বশুর শাশুড়ি নিজের পুত্রবধূকে নিজের কন্যার মতো করে দেখে, ওই সংসারের মধ্যে খোদার কসম করে বলতে পারি, ওই সংসারের মধ্যে কোনো অশান্তি হবে না।
ওই সংসারের মধ্যে সুখ আর সুখ কে ঢেলে দিবেন কথা বলেন?
ওই সংসারের মধ্যে সুখ আর সুখ কে ঢেলে দিবেন কথা বলে?
আমার ভাইদেরকে বলবো, যুবক ভাইদেরকে বলবো, যেই মেয়েটা তোমার হাত ধরে তার বাবার বাড়ি ছেড়ে তোমার ঘরের মধ্যে আসলো, সে কিন্তু ঘরের কোনো চাকরানি নয়, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইদেরকে বলবো, যুবক ভাইদেরকে বলবো, যে মেয়েটা তোমার হাত ধরে তার বাবার বাড়ি ছেড়ে তোমার ঘরের মধ্যে আসলো, সে কিন্তু ঘরের কোনো চাকরানি নয়, কথা বলেন ঠিক কিনা?
সে কিন্তু কোনো গরিব অসহায় মেয়ে নয়।
সে কিন্তু কোনো গরিব অসহায় মেয়ে নয়।
এই মেয়েটাই বাবা যতই গরিব হোক, তার কন্যা সন্তানকে রাজরানী করে বড় করে, কথা বলেন ঠিক কিনা?
এই মেয়েটাই বাবা যতই গরিব হোক, তার কন্যা সন্তানকে রাজরানী করে বড় করে, কথা বলেন ঠিক কিনা?
কারণ কি, আমারও একটা মেয়ে আছে, বয়স হলো 4 বছর বয়স।
কারণ কি, আমারও একটা মেয়ে আছে, বয়স হলো 4 বছর বয়স।
আমি নিজে খাইতে পারি বা না পারি, আমার মনটা চায় আমার সন্তানকে আমি খাইতে পারি বা না পারি, আমি পোশাক পরতে পারি বা না পারি, আমার মনটা চায় উত্তম একটা পোশাক আমি আমার মেয়েকে কিনে দেই, কথা বলেন ঠিক কিনা?
আমি নিজে খাইতে পারি বা না পারি, আমার মনটা চায় আমার সন্তানকে আমি খাইতে পারি বা না পারি, আমি পোশাক পরতে পারি বা না পারি, আমার মনটা চায় উত্তম একটা পোশাক আমি আমার মেয়েকে কিনে দেই, কথা বলেন ঠিক কিনা?
এরকম শুধু আমি মুফতি শামীম আল মিসবাহ নয়, এখানে যতজন বাবা আছেন প্রত্যেকটা বাবাই তার মেয়ে সন্তানকে অনেক বেশি মহাব্বত করেন, কথা বলেন ঠিক কিনা?
এরকম শুধু আমি মুফতি শামীম আল মিসবাহ নয়, এখানে যতজন বাবা আছে প্রত্যেকটা বাবাই তার মেয়ে সন্তানকে অনেক বেশি মহব্বত করেন, কথা বলেন ঠিক কিনা?
করেন কি করেন না?
করেন কি করেন না?
এই জন্য আমি আমার যুবক ভাইদেরকে বলবো, মা বোন যারা আপনাদের ঘরে বসবাস করেন তাদেরকে অন্যায়ভাবে কখনো প্রহার করবেন না, কখনো মারবেন না, অত্যাচার করবেন না, কখনো দাসীর মতো ব্যবহার করবেন না।
এই জন্য আমি আমার যুবক ভাইদেরকে বলবো, মা বোন যারা আপনাদের ঘরে বসবাস করেন তাদেরকে অন্যায়ভাবে কখনো প্রহার করবেন না, কখনো মারবেন না, অত্যাচার করবেন না, কখনো দাসীর মতো ব্যবহার করবেন না।
কারণ এই মেয়েটাই তার বাবার ঘরে রাজরানী হিসেবে বড় হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
কারণ এই মেয়েটা তার বাবার ঘরে রাজরানী হিসেবে বড় হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
যেই মেয়েটা বাবার ঘরে 1 বছর থেকে শুরু করে 18 বছর পর্যন্ত বড় হলো, ও যুবক ভাই, কথাগুলো ভালো করে শোনো, ওই মেয়ে কিন্তু তোমারে চেনে না, সে তোমার বাড়িতে আসছে তোমাকে মহাব্বত করে, কথা বলেন ঠিক কিনা?
যেই মেয়েটা বাবার ঘরে 1 বছর থেকে শুরু করে 18 বছর পর্যন্ত বড় হলো, ও যুবক ভাই, কথাগুলো ভালো করে শোনো, ওই মেয়ে কিন্তু তোমার চেনে না, সে তোমার বাড়িতে আসছে তোমাকে মহব্বত করে, কথা বলেন ঠিক কিনা?
তার কোনো একটা ভুল হলে ওই মেয়ের ভুল শুধরে দেওয়ার দায়িত্ব তুমি যুবকের, কথা বলেন ঠিক কিনা?
তার কোনো একটা ভুল হলে ওই মেয়ের ভুল শুধরে দেওয়ার দায়িত্ব তুমি যুবকের, কথা বলেন ঠিক কিনা?
আমি আমার মা বোনদেরকে বলবো, মুরব্বী বাবাদেরকে বলবো, ঘরের যে বেটার বউ আছে, ঘরের পুত্র বধূকে নিজের কন্যা সন্তানদের চোখে দেখবেন, দেখবেন আর কোনো সমস্যা হবে না, কথা বলেন ঠিক কিনা?
আমি আমার মা বোনদেরকে বলবো, মুরব্বী বাবাদেরকে বলবো, ঘরের যে বেটার বউ আছে, ঘরের পুত্র বধূকে নিজের কন্যা সন্তানদের চোখে দেখবেন, দেখবেন আর কোনো সমস্যা হবে না, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু দেখা যায় নিজের মেয়ে ঘুমায় পাশের ঘরে, সকাল 8টা 10টা পর্যন্ত বেটার বউ ফজরের পরে উঠেছে, রান্না করেছে, রান্নায় একটু লবণ কম হইলে বান্দির ঘরের বান্দি রান্না করতে পারিস না, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু দেখা যায় নিজের মেয়ে ঘুমায় পাশের ঘরে, সকাল 8টা 10টা পর্যন্ত বেটার বউ ফজরের পরে উঠেছে, রান্না করেছে, রান্নায় একটু লবণ কম হইলে বান্দির ঘরে বান্দি রান্না করতে পারিস ঠিক কিনা?
এরকম শ্বশুর শাশুড়ি আছে কি নাই?
এরকম শ্বশুর শাশুড়ি আছে কি নাই?
রাগ করতেছে না মনে করে?
রাগ করতেছেন, রাগ করতেছেন, খবরদার রাগ করবেন না।
রাগ করতেছেন, খবরদার রাগ করবেন না। আবার আমি আমার ওই সমস্ত যুবতী মা বোনদের, যুবতী বোনদেরকে বলবো, যারা বিবাহ হয়ে স্বামীর ঘরে এসেছেন, শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মার মতো দেখতে হবে।
আবার আমি আমার ওই সমস্ত যুবতী মা বোনদের, যুবতী বোনদেরকে বলবো, যারা বিবাহ হয়ে স্বামীর ঘরে এসেছেন, শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মার মতো দেখতে
ইনসাফ করতে হবে সব দিক থেকে।
ইনসাফ করতে হবে সব দিক থেকে।
যে মেয়েটার বিবাহ হয়ে স্বামীর ঘরে আসলো, ওই মেয়েটা যদি শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মার মতো করে দেখে, ওই সংসারের মধ্যে আর কোনো দুঃখ আসবে আসবে?
যে মেয়েটার বিবাহ হয়ে স্বামীর ঘরে আসলো, ওই মেয়েটা যদি শ্বশুর শাশুড়িকে নিজের বাবার মতো করে দেখে, ওই সংসারের মধ্যে আর কোনো দুঃখ আসবে?
আবার যদি শ্বশুর শাশুড়ি নিজের পুত্রবধূকে নিজের কন্যার মতো করে দেখে, ওই সংসারের মধ্যে খোদার কসম করে বলতে পারি, ওই সংসারের মধ্যে কোনো অশান্তি হবে না।
আবার যদি শ্বশুর শাশুড়ি নিজের পুত্রবধূকে নিজের কন্যার মতো করে দেখে, ওই সংসারের মধ্যে খোদার কসম করে বলতে পারি, ওই সংসারের মধ্যে কোনো অশান্তি হবে না।
ওই সংসারের মধ্যে সুখ আর সুখ কে ঢেলে দিবেন?
ওই সংসারের মধ্যে সুখ আর সুখ কে ঢেলে দিবেন?
কথা বলেন আল্লাহ।
কথা বলেন আল্লাহ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বলছিলাম ওই বোন চলে গেছে, পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বলছে, পয়গম্বর, সন্তান না হওয়ার কারণে আমার স্বামী আমাকে প্রহার করে, আমার শ্বশুর শাশুড়ি আমাকে অত্যাচার করে, একটু আল্লাহকে গিয়ে বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সন্তান দান করে।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বলছিলাম ওই বোন চলে গেছে, পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বলছে, পয়গম্বর, সন্তান না হওয়ার কারণে আমার স্বামী আমাকে প্রহার করে, আমার শ্বশুর শাশুড়ি আমাকে অত্যাচার করে, একটু আল্লাহকে গিয়ে বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সন্তান দান করে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, পয়গম্বর মুসা রাগী মানুষ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, পয়গম্বর মুসা রাগী মানুষ।
কি মানুষ?
কি মানুষ?
হ্যাঁ, রাগী মানুষ।
হ্যাঁ, রাগী মানুষ।
একদিন, দুই দিন, তিন দিন গেছে, চতুর্থ দিন বলছে, তোমাকে না বলছি তুমি আমার কাছে আসবে না, আল্লাহ ডাইরেক্ট বলেই দিয়েছেন তোমার বাচ্চা হবে না, তারপরও বারবার বারবার আমার কাছে কেন আসে?
একদিন, দুই দিন, তিন দিন গেছে, চতুর্থ দিন বলছে, তোমাকে না বলছি তুমি আমার কাছে আসবে না, আল্লাহ ডাইরেক্ট বলেই দিয়েছেন তোমার বাচ্চা হবে না, তারপর বারবার আমার কাছে কেন আসে?
আমি তো এইভাবে বললাম, তিনি আরো মারাত্মকভাবে বলেছেন।
আমি তো এইভাবে বললাম, তিনি আরো মারাত্মক ভাবে বলেছেন, পয়গম্বর মুসার থাপ্পড়ে আপনার এক কিতাবের মধ্যে পড়লাম যে আজরাইলের নাকি দাঁত ভেঙে গেছে।
পয়গম্বর মুসার থাপ্পড়ে আপনার এক কিতাবের মধ্যে পড়লাম যে আজরাইলের নাকি দাঁতও ভেঙে গেছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার থাপ্পড়ে, তার জামানায় তিনি যখন ছোট ছিলেন, ফেরাউনের গোত্রের, কোন গোত্রের?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার থাপ্পড়ে, তার জামানায় তিনি যখন ছোট ছিলেন, ফেরাউনের গোত্রের, কোন গোত্রের?
ফেরাউনের গোত্রের একজন মানুষকে এক থাপ্পড় দিয়ে মেরে ফেলেছেন।
ফেরাউনের গোত্রের একজন মানুষকে এক থাপ্পড় দিয়ে মেরে ফেলেছে।
শক্তি কত ছিল?
শক্তি কত ছিল কথা বলেন, শক্তি অনেক ছিল।
কথা বলেন, শক্তি অনেক ছিল। তো পয়গম্বর মুসা তাকে বললেন, খবরদার আমার কাছে আসবা না, যাও, আল্লাহ তোমার রহেমের মধ্যে কোনো বাচ্চা রাখে না।
তো পয়গম্বর মুসা তাকে বললেন, খবরদার আমার কাছে আসবা না, যাও, আল্লাহ তোমার রহিমের মধ্যে কোনো বাচ্চা রাখে না।